কোন সন্তান যদি মা-বাপের কবরের কাছে যায়া তিনবার সূরা ইখলাস পড়ে তিনবার এই তিনবার সূরা ইখলাসের সোয়াবের বরকতে কমপক্ষে 40 দিন মাতা-পিতার কবর রাজাব বন্ধ হইয়া থাকি কত দিন সলিজ দিন মারে কোথায় দাফন করছেন বাফারে কোথায় দাফন করছেন অদস্ত নিজের জন্ম দেওয়া সন্তানটা যে আপনার আগে মারা গেল সন্তানটারে কোথায় রেখে আসেন প্রতি সপ্তাহে সপ্তাহে প্রতিদিন না পাইলে অন্তত শুক্রবারে শুক্রবারে কবরস্থানে যাবেন যাইয়া সর্বপ্রথম কবর যারাতের দোয়া পড়বেন না প্রথমে কিছুক্ষণ কবরের দিকে তাকাই থাকবেন তাকাই নিজের মনের তস্কিল করবেন ও মহন আজকে তোর আব্বা তোর মা তোর ভাই তোর বন্ধু তোর ছেলে তোর বিবি আজকে এই সাড়ে তিনট মাটির নিচে শুইয়া রইছে এত কাছে হওয়া সত্ত্বেও তুই কোনো খবর নিতে পারতেছিস না সুখে আছে না দুঃখে আছে জানিস না ও মন আগামীকাল তুই মৃত্যু তোর মৃত্যু হলে তুই মরে গেলে তোর অত এরকম সাড়ে তিন হাত মাটির নিচে ঢুকাইয়া দিবে এই জমিনে যত মানুষ আছে কেউ তোর খবর নিতে পারবে না আল্লাহর কাছে কি নিয়ে যাবি মুখ কেমনে দেখাবি মো কোহায় দেখা না এক দিন মো কোহায় দেখা না একদিন দিন কবর মে হোগা ঠিকানা একদিন রুহের গ্রগ সে নিক দিন খাকে ডালি যায়গি মনকে বুঝাইতে বুঝাইতে দেখবেন আস্তে আস্তে মনটা নরম হইয়া যাব শোকের ফানি জর করি ফুটতে শুরু করবো এইবার কবর জেরাতের দোয়া পড়েন আসসালামু আলাইকা ইয়া আহলাল কবর ইগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর ও মুসলমান ভাইরা মনে কষ্ট নিবেন না আমরা অনেক হতভাগা মুসলমান আছি কবর জিয়ারাতের দোয়াটাও মুখস্থ জানি না ওলামাই কেরামদের থেকে ইমাম সাহুদুরের থেকে মহাজান সাহুদুরের থেকে মাদ্রাসার মদারেস ওলামাই কেরামের থেকে মাদ্রাসার ছাত্রদের থেকে বাংলা উচ্চারণে লিখে নেবেন লেখি মুখস্থ করবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর ইয়াকফিরুল্লাহ ওয়ালাকুম ওয়ান্তুম সালাফুনা ওয়ানাহনু বিল আসর আর একটা আছে এটা একটু শক্ত টাইপের এটা ভাইতেন নয় এটা সোজা আছে এটারে মুখস্থ করে লইবেন তারপরে এবার আউজু বিল্লা বিসমিল্লা পড়ি কমপক্ষে একবার আলহামদু শরীফ পাঠ করবেন কমপক্ষে তিনবার আল্লাহ শরীফ পাঠ করবেন কমপক্ষে সাতবার বার দরুদ শরীফ পড়বেন এবার আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন এ আল্লাহ আমি যে তোমার কোরআন তালাবাদ করলাম আমি যে সুরায় ফাতে পড়লাম সুরে এক্লাস পড়লাম দরদ সুরি পড়লাম এগুলার স্বভাব দয়া করি আমার আব্বারু হেরু পরে পৌঁছাইয়া দাও আমার মায়ের রুহের উপরে পৌঁছাইয়া দাও ও বেরা দোস্তা বাবেরা কোনো সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সুরে এখলাস পড়ে তিনবার এই তিনবার সুরে এক্লাসের স্বভাবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর রাজাব বন্ধ হইয়া থাকে কতদিন صلي للش